হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে একটা বার্থডের অনুষ্ঠানে যাবে আমাদের সেই JBL বক্স. তো অনেক দিন যাবৎ আমি ভিডিও দিতে পারছি না, কারণ কাজের অনেক চাপ, এই জন্য আমি বক্সের ভিডিওটা করতে পারছি না। তো এখন আমরা বার্থডের অনুষ্ঠানে যাব। তো এখানে বক্স উঠানো হচ্ছে ভ্যানে। তো এখানে খেলে শুধু একজোড়া বক্সই যাবে। তো সেই আমাদের স্ট্যান্ডার 516, সেই নিজের হাতে বানানো আমাদের। তো সেটা দিয়ে আজকে আমরা আবার প্রোগ্রামে যাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন। তো অন্য কাজের জন্য আমি অনেক দিন যাবত আর কি ভিডিও করতে পারছিলাম না, হাতে কাজ ছিল অনেক, এই জন্য আমি বক্সের ভিডিওটা দিতে পারি নাই। তো আমাদের বক্সটা ওঠানো হয়ে গেছে, এখন আমরা মেশিনটা উঠে চলে যাব। তো আমরা আজকে বাজিয়ে দেখাতে পারবো না, আজকে আমরা এই দোকান পর্যন্তই আমাদের ভিডিও। তো যদি আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।